আপনি যদি একটু লক্ষ্য করেন দুঃখজনক বিষয় প্রত্যেকটা ইউনিয়নে একটা স্বাস্থ্য সেবা আছে তাহলে যারা আমরা অফিসার প্যারা মেডিকেল বলি তারা ডাক্তার বলে মেডিকেল যেটাই বলেন আপনি তাহলে আপনার আমার জন্য তো তবুও যে বিসিএস ক্যাডার সে বর্ষে হচ্ছে হাসপাতালে আর যে কিনা ইউনিয়নে থাকে তার জন্যে আসলে ডাক্তারের ব্যবস্থা করা হয় নাই সেখানে করা হয়েছে প্যারামেডিকেলের ব্যবস্থা এটা হচ্ছে বৈষম্য সেই প্যারামেডিক্যাল অফিসার যিনি আছেন তার কাছে আপনি যদি যান কমিউনিটি ক্লিনিক এগুলো যারা পরিচালনা করে তাকে কি আপনি অ্যাভেলেবল পাবেন আর যদি আপনি যদি গলার মধ্যে টাই থাকে তাহলে হয়তো ঔষধ পাবেন আপনার ক্যালসিয়াম ঔষধ দামি এটা দরকার নাই তাও আপনাকে এক কৌটা দিয়ে দিবে যে ভাই ঠিক আছে আপনি আসছেন আপনাকে এটা সম্মান দিয়ে দিলাম আর বাকি যারা তাদের অবস্থা কি তাহলে সেদিকেও কিন্তু তাকানোর দরকার আছে যদি বলেন যে অবস্থার পরিবর্তন হয়েছে কি মোটে অবস্থার পরিবর্তন হয় নাই এটা আপনি যদি বাংলাদেশের না না যান তাহলে তাহলে হবে সেটা আমি এখন যখন নাকি জিজ্ঞাসা করি কয়েকদিন আগে একজনের সাথে কথা হচ্ছিল সে একটি উপজেলা হাসপাতালে ওই এক্স যে তাদের ডিপার্টমেন্ট আছে ওটার মধ্যে চাকরি করে তো তাদের রেডিও এই জাতীয় কি যেন একটা টার্ম আছে তাহলে সেই টার্মিওলজিটা আমি বলতে পারছি না তাহলে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কয়টা ডায়াগনস্টিক কয়টা সে বললো আপনি মনে কিছু নিয়েন না আপনারটা আমরা ফ্রি করে দিব আমারটা ফ্রি করার দরকার নেই তো তাহলে আপনার এক্স রে মেশিনের ওপর অবস্থা কি বললো আমাদের এক্স রে মেশিনের অবস্থা তো আমরা সবসময় প্রত্যেকে বলে দিই যে আসলে ভালো না বাইরে করতে হবে তাহলে আপনার যে প্যাথোলজি তাহলে সেটার ঠিকানা দিয়ে দেন তাই তো বলে আমারটা দেই ডাক্তার সাহেবেরটা দেই ইত্যাদি দিই আমি যে কথাটি বলছি সেটা খুব দূরের না সেটা তারাকান্দা ময়মন সিংহের এই তারাকান্দার যারা আছেন তো তাদের সাথে আপনাদের সম্পর্ক আছে তো যাদের বিল্ডিং এর মধ্যে তাদের ডায়াগনস্টিক সেন্টার তাদের সাথেও এই সাইদ সাহেবদের আমাদের সকলে সুসম্পর্ক রয়েছে এই বিল্ডিং এ তারা ভাড়া থাকে আমরা জানি যাক সেগুলো আমাদের মুখ্য বিষয় না তাহলে সারা দেশের অবস্থা কি যে ইচ্ছে করলেই অবস্থাটা এরকম নেই যে সে এইখানে এই ট্রিটমেন্টটা দিবে আর আপনি শাস্তির কথা বলছেন একটু আগে সাইদ সাহেব একটা কথা বলল যে ময়মন সিংহ শিলা সেন হ্যাঁ শিলা যে হসপিটাল সেটার নাম হচ্ছে শিলাঙ্গন এখানে যে শিশুটি মারা যায় সেই শিশুটি সেই শিশুটি মারা যাওয়ার পর এই ময়মন একটি আন্দোলন গড়ে ওঠে তাহলে সেটা ছিল অফেন্স অফ নেগলিজেন্স এটাকে বলি যদি আপনি আইনের ভাষায় বলেন তাহলে অফেন্স অফ নেগলিজেন্সি এবার যদি আপনি মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিল অ্যাক্টের মধ্যে যান তাহলে অফেন্স অফ নেগলিজেন্সির কোন কোন বিচার নেই কোনো বিচার নেই তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়ায় আছে কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত সেই ব্যবস্থাটি করে উঠেনি দুঃখজনক বিষয় হচ্ছে যখন কিনা এই আন্দোলনটা তুঙ্গে ছিল তখন সে আন্দোলনটাকে থামিয়ে দেয়া হয়েছে এই ময়মন সিংহের যারা সিভিল সোসাইটির নেতা ছিলেন যারা মেম্বার ছিলেন যারা রাজনৈতিক কর্মী ছিলেন তারা সেটিকে বন্ধ করে দিয়েছেন যে এটার আর বিচার আচার চাওয়ার দরকার নাই আমরা একটা নেগোসিয়েশনে চলে আসব এখানে কোনো প্রকার আইন আদালত কোনো কিছুই করার দরকার নেই শেষ পর্যন্ত যারা সেই আন্দোলনে যুক্ত ছিলেন আমিও ছিলাম তাহলে সেটিকে তখন বন্ধ হয়ে যায় বন্ধ করে দেওয়া হয় এবং যারা কিনা সেটা নেতৃত্ব দিচ্ছিলেন তখন আমরা তাকে প্রশ্ন করেছিলাম আপনি কেন এই এইভাবে মুখে বন্ধ করবেন। যদি যদি বন্ধই করতে হয় আপনার থাকে দরকার বাকি যারা করতে চায় তারা করবে তাহলে এইভাবেই হওয়া উচিত এখন যদি অফেন্স অফ নেগলেজেন্সির দিকে তাকান তাহলে আমরা এখানে হয়তো এটার বিচারটা এইভাবে চাইতে পারি না কিন্তু উচ্চ আদালতে তার বিচারটা চাওয়া যাবে এইবার উচ্চ আদালতে যে আপনি বিচার চাইবেন ওইখানকার যে এত ব্যয় সেই ব্যয়টাকে আপনি কিভাবে নির্বাহ করবেন এই ব্যয়টাকে নির্বাহ করা যায় না বলে মানুষ তখন মনে করে যে আমি একটু অভিশাপ দিয়ে দিলাম আমি একটু উপরওয়ালার কাছে বিচার চাইলাম এটা করলাম সেটা করলাম এর ভিতর দিয়ে তারা শেষ করতে চায় তাহলে আমাদের চাওয়া কি আমাদের চাওয়া হচ্ছে এই সমাজে যারা নাগরিক রয়েছেন যারা সামাজিক সংগঠন রয়েছেন আমরা যারা মানবাধিকার কর্মী রয়েছে আর আপনারা যারা এই সমাজের চতুর্থ স্তম্ভ আমরা যাকে বলি মিডিয়া তারা যদি সেই বিষয়টিকে তুলে ধরেন তাহলে এর বিচার আমরা পাব সামাজিক বিচারটাও পাব এবং আদালতের মাধ্যমে যে ন্যায় বিচার সেটিও আমরা পাব আমরা বারবার বলেছি যে বিচারের মধ্যে এই ব্যবস্থাগুলোকে এবং আপনাদের যে আইনটি রয়েছে মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল অ্যাক্ট সেটিকেও সংশোধন করা দরকার এখন পর্যন্ত তারা করেনি যদি সেই নাগরিক চাপ তৈরি হয় তাহলে এর মধ্যে সংশোধন আসবে এবং মানুষ সেবা পাবে এবং আমরা সুস্থ থাকব বাকি যারা আছে তারাও সুস্থ থাকবে এই ব্যাপারটির মধ্যে সকলের অংশগ্রহণ এই সামাজিক রাজনৈতিক সকলের অংশগ্রহণ বিষয় আর আপনারা যারা সরাসরি এই নাগরিক কমিটিতে রয়েছেন তারা কথা বলুন যদি বলার সুযোগ থাকে বলুন যে হ্যাঁ এই অবস্থাটি পরিবর্তন করা দরকার যদি আপনাদের কথা শুনে আর আমাদের যে লড়াই সংগ্রাম সেটি আমরা শুরু করেছিলাম সেটি আমরা করবই সর্বশেষ কথা বলে যেটি শেষ করতে চাই এই ময়মন সিং এ এক সময় টিকিট ছিল মাত্র পাঁচ টাকা পাঁচ টাকার পর যখন বাড়িয়ে দেয়া হয়েছে তখন আমরা দেখা করেছিলাম এখানকার কর্নেল সাহেবের সাথে উনি বলেন এই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলতে চাচ্ছি না তাহলে এখন সেই পাঁচ টাকার জায়গায় বিশ টাকা আপনি কি বলবেন যে মানুষ সেবা বেশি পাচ্ছে পাচ্ছে না ধন্যবাদ আপনার আহ দাদা আরেকটা বিষয় জানতে চাই আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের চেম্বার সামনে কিছু লোক দাঁড়িয়ে থাকে বা রোগীর বের হওয়ার মাত্র ছবি তোলার জন্য একটা আহ অন্য রকম পরিবেশ সৃষ্টি হয় মানে অনেক সময় বিব্রত পরিস্থিতিতে পরে প্রত্যেকটা রোগীর লোকেই বা রোগী নিজেও এই ক্ষেত্রে আপনি কি বলবেন তো তারা হচ্ছে এই সমাজের রিপ্রেজেন্টেটিভ তাদের প্রত্যেকের গলায় দেখা যায় টাই আছে এবং প্রত্যেকে খুব ছুটেড ভুটেড আমাদের দুঃখজনক বিষয় হচ্ছে এই সমাজের সর্বোচ্চ একটা ডিগ্রি তারা নিচ্ছে আমাদের দেশে যে কর্ম ব্যবস্থা এই কর্ম ব্যবস্থাপনায় আপনি দেখবেন যে সকাল নয়টার সময় আপনি অফিসে ঢুকেছেন বিকেল পাঁচটায় বের হচ্ছেন বা আটটায় ঢুকেছেন চারটায় বের হচ্ছেন আর যদি আপনি প্রত্যেকটা ঔষধের দোকানের দিকে যান মানে ঔষধের তো বাজার আছে তো ময়মোহন সিং এর যেরকম ঔষধের বাজার দুর্গা বাড়ি সেখানে যদি যান আর যদি দেখেন বারোটা বাজে দেখবেন তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে তাদের বসার জন্য কোনো জায়গা নেই যে ফার্মেসির মধ্যে তারা ওই তাদের মালামাল দেয় ঔষধ দেয় সেগুলোকে আবার কালেকশনও তাদের করতে হয় কি দুঃখজনক বিষয় তারা শুধুমাত্র রিপ্রেজেন্টেটিভ হিসেবে ডাক্তারকে বোঝাবে এতটুকুর মধ্যেই তাদের দায়িত্ব শেষ হয় না এটা দুঃখজনক আমাদের এবং তাদের যে বেতনটি সেটা খুব ন্যূনতম আর এই যদি তাদের টার্গেট ফুলফিল না হয় তাহলে আরো সমস্যা তো এরা আমাদেরই ভাই এরা আমাদেরই সন্তান এরা আমাদেরই বন্ধু ফলে এইখানে আমরা মনে করি যে সরাসরি যে অধিদপ্তর সরাসরি যে স্বাস্থ্য বিভাগ তাদের আসলে উন্নতি হওয়া দরকার মানসিক উন্নতি হওয়া দরকার আর যারা এইরকম রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছেন তাদের যে মানসিকতা তো সেই মানসিকতা তাদের যে আত্মমর্যাদা সেগুলো তারা ভুলতে বসেছে অধিকাংশই সকলের কথা আমি বলছি না অধিকাংশই ভুলতে বসেছে আমরা এর পরিবর্তন চাই আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন ক্লিনিকে যে রুগী মারা যাওয়ার পরে ডাক্তার অবহেলার কারণে রুগীর পক্ষ থেকে যে একটা অভিযোগ দেওয়া বা মামলা করার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে যায় এই কারণটা কি এবং পাশাপাশি তদন্তের ক্ষেত্রে এটা ফলাফল যে আসরূপ যে পাওয়ার কথা এটা পায় না বা বিচারটা পায় না আপনি লক্ষ্য করবেন ধন্যবাদ আপনাকে আপনি লক্ষ্য করবেন আমাদের এখানে যারা তদন্তকারী কর্মকর্তা এই তদন্তকারী কর্মকর্তাকে যদি আপনি নিবিড় পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন তার ডিউটি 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 আছে আছে। যদি তাকে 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 দিতে দিতে হয় হয়। তারপর আসে এক পর্যায়ে দেখা যায় মাঠে কাজ করতে হয় আসামি ধরতে হয় তাহলে সে তদন্তের যে কাজগুলো সেগুলো যে করবে সেটা কোথায় আর এই কাজগুলো যদি করতে হয় অফেন্স অফ নেগলিজেন্সি এর জন্য যে সময় ব্যয় করতে হয় অত সময় আসলে তার হাতে নেই তারপর দেখা যায় যে অপজিশনে যারা থাকে আপনারা আমি একটু আগেও বলেছি শুনেছেন যে ডাক্তারদের কিন্তু অনেকগুলো সংগঠন রয়েছে। আবার সেই পুলিশ যখন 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 যায় যায় বা কর্মকর্তা কিন্তু বলা হয় যে আপনি তখন আসবেন কোথায় আমাদের এখানেই তো আসবেন আমাদেরকে বিভিন্ন সময় কি হয় আপনারা তো কথা বলছেন আমাদের বিরুদ্ধে আসতে হবে কোথায় আপনার চোখে সমস্যা হোক আর যেখানেই সমস্যা হোক আমাদের কাছেই তো আসতে হবে তাহলে সেটিকে সকলে জিম্মি করছে আমি সে কথা বলছি না এর বাইরেও আমরা দেখছি আমরা দেখেছি যে বাংলাদেশের মধ্যে যিনি কিনা কিডনি কিডনি প্রতিস্থাপক একজন ডাক্তার রয়েছেন তিনি বিনামূল্যে বহু মানুষকে কিডনি প্রতিস্থাপন করে দেন এই ময়মন সিংহে আরেকজন ডাক্তার রয়েছেন যিনি কিনা ওই ডাক্তার ওয়াসিম তো মানুষের যখন স্ট্রোক হয়ে যায় সেই স্ট্রোকের সময় ওই যে রিং এইজিং রিং ময়মন সিংহে পড়ানো হয় তাহলে তার যদি আমরা বিহেভিয়ার দেখি কমিটমেন্ট দেখি চমৎকার এরকম ডাক্তারের অভাব নেই কিন্তু সামগ্রিক চিত্রটি কি সামগ্রিক চিত্রটি হচ্ছে যারা ওই শুধুমাত্র বাড়ি লাগবে লাগবে গাড়ি উপর দিকে উঠতে চায় তাদের মাধ্যমেই এই সমাজে বহু ধরনের অপরাধ এখানে হয় এবং তারা তখন এগুলোকে এই অপরাধগুলোকে গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন প্রভাব ডাক্তারদের যে সংগঠন সেই প্রভাব এবং রাজনৈতিক যে প্রভাব সামাজিক প্রভাব সেগুলোকে দেখিয়ে ওই যে পেশেন্ট থাকে সেই পেশেন্টকে তারা করিয়ে দেয় আপনি যদি মাঠ পর্যায়ে প্রত্যেকটা তথ্য আপনি দেখেন তাহলে দেখবেন এই পর্যায়ে বিভিন্ন সময় দেখেছি অবৈধ ব্লাড ব্যাংক যেটা থাকে ব্লাড ব্যাংকের ব্যাপারটা আমরা জানি একটা রোগী যখন রক্তের প্রয়োজন হয় সব সময় মানুষ সহজে রক্ত দিতে যায় স্বেচ্ছাই এই ক্ষেত্রে অবৈধ ব্লাড ব্যাংক যারা টেকনিশিয়ান আছে তারা কোনো ডিগ্রি ছাড়া বা সার্টিফিকেট ছাড়া তারা ব্লাড বুকিং মাধ্যমে ব্লাড দিচ্ছে এই ক্ষেত্রে আপনি কি বলবেন এটি আপনি একটি ভালো প্রশ্নই করেছেন প্রায় তিন থেকে ছয় মাস আগে প্রায় ছয় মাস আগে আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছিলাম আপনিও সক্রিয়ভাবে এর মধ্যে অংশগ্রহণ করেছেন এর জন্যে আপনি অনেকগুলো নিউজ করেছেন সেগুলো আপনি আমাদেরকে সরবরাহ করেছেন আমাদের একটি আইনগত এই মানবাধিকার সংগঠন লিগাল এসিস্টেন্স ফর ভালনারেবল সোসাইটির পক্ষ থেকে সিভিল সার্জন সাহেবকে আমরা এটিকে তদন্ত করার জন্য একটি চিঠিও দিয়েছিলাম যে যারা কিনা এখানে ব্লাড ট্রান্সফিউশনটি করছেন তো তাদের যে দক্ষতা এবং তাদের যে মেশিনারি যে সেগুলো আছে কিনা সেগুলো দেখার জন্য এবং তাদের যে লাইসেন্স সেগুলো আছে কিনা উনি এক বাক্যে বলেছিলেন যে আমরা ব্যাপারটার মধ্যে অনেকটা অসহায় সেটি ছিল এই সরকার পরিবর্তন হওয়ার আগের ঘটনা কিন্তু এখন পর্যন্ত তার যে ফলো আপ উনি পরবর্তীতেও আমাকে আমাদের কাছে স্বীকার করেছেন যে আমি আসলে পারছি না তাহলে যদি না পেরে থাকেন তাহলে আমরা মনে করি তার সরে যাওয়া উচিত চেষ্টাটা সর্বোচ্চ তার করা উচিত আর আমরা দেখেছিলাম রংপুরের দিকে একটি ছেলে তার মায়ের যখন নাকি ট্রিটমেন্ট হয় সেখানে যখন এই ভুল গ্রুপের ব্লাড তাকে দেয়া হয় ওই প্যাশেন্টে কিন্তু মারা যায় ওই ছেলেটি যখন নাকি জনসমক্ষে প্রতিবাদ করে তখন তাকে মারধর করা হয় এবং পরবর্তীতে মিডিয়ার সামনে সে বলে যে আমি চেয়েছিলাম যে আমার মার জীবন তারা আমাকে এক লক্ষ টাকা দিতে চেয়েছে বলেছে যে এক লক্ষ টাকা নাও প্রয়োজনে ঢাকায় যে চিকিৎসা নাও কিন্তু এখানে প্রতিবাদটি করো না কিন্তু সে প্রতিবাদটি করে ফলে তাকে মারধর করা হয় পরবর্তীতে ওই ডাক্তারের বিরুদ্ধে ওই কিন্তু সরকারি হাসপাতাল এই সরকারি হাসপাতালে আমরা যোগাযোগ করেছি চিঠি দিয়েছি যে আপনাদের এই অবস্থার কি উন্নতি তাদের কিন্তু সহজ কথা রয়েছে সেটিকে আমরা তদন্ত কমিটি করেছি আমরা তদন্ত কমিটির যে রেজাল্ট পাবো তার সত্যতা যদি পাই আমরা অবশ্যই এর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিব আইনগত ব্যবস্থা তারা নেন না এটাই সত্যি কথা তারা বিভাগীয় কি ব্যবস্থা নেবেন আমরা আমরা সেই যে তদন্ত কমিটি আলোর দেখি না। চাই যেহেতু অবস্থার পরিবর্তন হয়েছে এই মাফিয়া সরকার হাসিনা সরকারের যেহেতু পতন হয়েছে এখন আমরা সকলে হুইসেল ব্লোয়ার হিসেবে এই সকল অন্যায়ের বিরুদ্ধে যে সকল কথা সেগুলো আমরা বলতে চাই সেই প্রতিকারগুলো তাদেরকে দিয়ে করিয়ে নিতে চাই আমাদের প্রিয় মানুষ অঞ্জন সরকার দাদার কাছে জানতে চাইবো এক মিনিটের ভিতরে যে আসলে স্বাস্থ্যখাতের অনিয়ম দুর্নীতি চাইতে বিষয় নিয়ে আপনার কথা বলেছেন সকল বিষয় ও নিয়ে এক মিনিটে দর্শনক উদ্দেশ্যে আপনাকে মেসেজ টাবেন দর্শকদের উদ্দেশ্য এবং সকলের উদ্দেশ্যে মেসেজ একটি এই সমাজের যারা ডাক্তার আমরা তাদের প্রতিপক্ষ না আমার ব্যক্তিগত যে পরিবারটি আমরা ডাক্তার পরিবার তাহলে আমি নিজে ব্রেন স্ট্রোক পেশেন্ট স্ট্রোক করা সেই ক্ষেত্রে আমি যেখানে যাই আমাকে সাথে করে একজন ডাক্তার নিয়ে যেতে হয় তো পরিবারের মধ্যে ডাক্তারের সংখ্যা বেশি থাকার ফলে কাউকে না কাউকে পাশে নিয়ে যাই তো ডাক্তারদের প্রতি আমাদের যে ক্ষোভ সেই ক্ষোভটা কি জন্যে যখন আমরা সামগ্রিকভাবে দেশের চিত্রটা দেখি সেই চিত্রটার মধ্যে যখন দেখি মানুষগুলো ওই যে ডাক্তার যদি আমরা সেটার ওই বা এভ্রিভিয়েশন এগুলো যদি আমরা খুঁজি যদি বিশেষ অর্থ খুঁজি তাহলে দেখা যায় মানুষ সর্বশেষ মুহূর্তে যখন সৃষ্টিকর্তাকে স্মরণ করে ঠিক তখনই এই সৃষ্টিকর্তার রূপেই সে ডাক্তারকে দেখতে চায় এই ধর্মের অনুযায়ী তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ভগবান বা সৃষ্টিকর্তা তো তাদের জায়গাটার মধ্যে তখন তারা এরকম ডাক্তারকে প্রায় স্থানটা দিয়ে দেন যে এখন আমাকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে বোধ সেই ডাক্তার ফলে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আর এই রেসপন্সিবিলিটি তারা পালন করুক আর তাদের যে সকল সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে তারা কথা বলুক সরকার তাদেরকে সুযোগ সুবিধা দিক তারাও মানুষ তাদের শ্রম ঘন্টা কর্মঘণ্টা সেগুলো যেন তারা উপযুক্ত পারিশ্রমিক পান তো সেই বিষয়টা যেরকম আহ্বান জানাবো যে আপনারা দেখবেন পাশাপাশি ডাক্তার সাহেবদের কাছে আমাদের আহ্বান একটাই যে এই মানুষগুলো যেহেতু আপনাদেরকে সর্বোচ্চ স্থানে আসন দেয় ফলে তাদের দিকে আপনারা একটু সদয় হন যদি সদয় হন তাহলে এই পেশেন্টগুলো অনেক বেশি হালে পানি পাবে এবং তারা টিকে থাকবে তারা বেঁচে যাবে এটাই আমার আহ্বান